আগামী দিন অর্থাৎ সাতই মে তৃতীয় দফায় নির্বাচন রয়েছে মুর্শিদাবাদ ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে। পাশাপাশি বহরমপুর কেন্দ্রের নির্বাচন রয়েছে তেরোই মে। আর তার আগে আজ সোমবার সকাল বহরমপুর শহরে নির্বাচনী প্রচার সারলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এদিন সকালে শহরের মধুপুর এলাকা থেকে একটি রোড শো করেন তিনি। কখনো পায়ে হেঁটে তো কখনো হুড খোলা গাড়িতে করে এদিন জনসংযোগ সারেন অধীর রঞ্জন চৌধুরী। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আজ তার এই রোড শোয়ের জনসাধারণের উন্মাদনা ও উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন এই রোড শো থেকে জনসাধারণের মধ্যে চকলেট ছড়িয়ে করজোড়ে ভোট প্রার্থনা করেন বহরমপুর লোকসভা কেন্দ্রের পাঁচবারের বিজয়ী সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এদিন সকালে কর্মসূচি ছাড়াও বিকেলে বহরমপুরের সাটুই এর রোড শো ও জনসভা করার কথা রয়েছে তার। পাশাপাশি এই দিন রাত বহরমপুর শহরে একটি জনসভা করবেন তিনি বলে জানানো হয়েছে জেলা কংগ্রেসের পক্ষ থেকে।